দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তিনটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক ব্যক্তি। দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত আরামবাগেরই দৌলতপুর বাবলার ঢাল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল, একটি দ্রুতগামী বাইক বর্ধমানের দিকে যাচ্ছিল, অপর দিক থেকে দুটি বাইক আসছিল। প্রতি বাইকের স্পিড ছিল নাকি অতিরিক্ত, যে কারণে নিয়ন্ত্রণ হারিয়ে সংঘর্ষ ঘটে যায়। আহতদের স্থানীয় মানুষজন এবং দমকল বাহিনী দ্রুত উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করেন।
বলতে পারবো না কিসের সাথে হয়েছে, বলতে পারবো না। আমরা অনেকক্ষণ পরে খবর পেয়েছি, এসে ওরা গাড়ি করে কেউ তুলেও নি পেশেন্টটাকে, পুলিশেরা যেয়ে নিয়ে এসছে।
কোনখানটা হয়েছে এটা?
মদ দোকানের কাছটাই হয়েছে।
তাজপুর?
হ্যাঁ, তাজপুর। আনোর, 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 আনোর।
আনোর। উনি কি বাইকে ছিলেন?
হ্যাঁ, বাইকে। আর কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা বলতে পারবো না।
না, উনি বাইক চালাচ্ছিলেন?
হ্যাঁ, বাইক নিয়ে এসেছিল।
কেমন আছেন? ভালো আছেন?
ভালো নেই তো, কই তো, শুধু ওই শ্বাসকষ্ট হচ্ছে, কোনো মুখে রা নাই।
কি নাম ওনার দাদা, দিদি?
সুকুমার হেমব্রম।
কোথায় বাড়ি ওনার?
তাজপুরেতেই।
কখন বাড়ি থেকে বেরিয়েছিলেন?
বাড়ির তো সকালবেলা ওর জামাইবাবুকে, ও তো 5টার সময় বেরিয়েছিল, ভোর 5টায়। এবার ঘরকে এলো ওরা ওই 6:30টার সময় ঘরকে তাজপুরকে এলো, ওই চা দোকানকে দাঁড়ালে। ও জামাইবাবু ও আসছে না বলে ও কারোর সাইকেলে করে চলে এলো। ও আবার ঘুরে ফেরি পড়েছে কখন আমরা জানিও না। তারপরে যখন ওর ফোনটায় ফোন করছে আমাদেরকে, তখন জানতে পারছি।
আপনি কে হন দিদি?
আমি ওর দিদি।
ঘটনাটা হয়েছিল কি জানতে পারলেন?
আমরা যেটা জানতে পারলাম যে হচ্ছে দুটো মোটর সাইকেলে কলিশন হয়েছে, ঠিক আছে? কলিশন হয়ে আমরা হচ্ছে স্পটে দেখলাম যে ব্যাডলি ইনজিওর্ড অবস্থাতে পড়ে আছে। আমরা মানে হচ্ছে ব্রিগেড হচ্ছে রেস্কিউ করে এই হচ্ছে হসপিটালে নিয়ে এলাম।
কি নাম জানা গেছে?
নাম হচ্ছে, এক মিনিট। নাম হচ্ছে শেখ আসলাম,
বাড়ি?
বাড়ি অর্জুনপাড়া, ওয়ার্ড নাম্বার 8।
বয়স আনুমানিক কত হবে?
25।
ঠিক আছে।
স্যার, কজনকে মোট এনেছেন?
একজনই।
একজনই এসছে। আর বাইকগুলো ওখানেই পড়ে আছে।
বাইক কিন্তু আমরা দেখতে পাইনি, ঠিক আছে। আমরা খুব তাড়াহুড়োর মাথায় একদম মানে ইনস্ট্যান্টলি আমরা ওখান থেকে রেস্কিউ করে আমাদের ব্রিগেড ভেহিকেলে আমরা এসে এখানে হচ্ছে অ্যাডমিট করিয়ে নিয়ে যাই।
স্যার, আপনার পরিচয় স্যার?
কোনখানটা হয়েছে স্যার?
এটা হয়েছে আপনার লেফট লেগে হয়েছে, লেফট লেগ।
স্থানটা কোথায়?
হ্যাঁ
বাবলার ডাল, বাবলার ডালে হয়েছে।
ঘটনাটা যেই জায়গায় ঘটেছে স্যার, সেই জায়গাটার নামটা কিছু জানা গেছে?
হ্যাঁ, না, সেটা এই মুহূর্তে আমরা মানে হচ্ছে জায়গাটার নামটা ঠিক এক্স্যাক্টলি আমি এ করতে পারছি না।
নাই।
আমার যিনি আরেকজন যিনি আছেন তিনি মানে হচ্ছে স্থানের নামটা বলতে পারবেন।
স্যার, আপনার পরিচয়?
আমি sub officer Kamlesh Adhikari, Arambagh fire station.
Kamlesh Adhikari.
হ্যাঁ।
Thank.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ছিল এখানটায়।
এই
বাইক তিনটে বাইকের সাথে খুব স্পিড আসছিলো, আস্তে আস্তে বাইকে মেরেছে, দুটো বাইককে মেরেছে, দুটো বাইকে একটা বাইক পড়ে পুরো একজনের জখম হয়ে গেছে, পা ফা ভেঙে একাকার হয়ে গেছে, হসপিটাল ভর্তি।
কোন দিক? দুটো কি একই দিকে আসছিল না আলাদা আলাদা দিকে আসছিল?
না না, একজন আসছিল এদিক দিয়ে আর একজন আছে এদিক দিয়ে।
না, আলাদা আলাদা আসছিল। একজন আসলো,
আরামবাগ থেকে আসছিল একজন।
একজন আরামবাগ দিয়ে আসছিলো আর দুজন আসছিলো ভাটার মধ্যে দিয়ে আসছিলো। ওই আরামবাগ থেকে যে আসছিলো স্পিডে, সে এসে মেরেছে দুজন দুটো বাইককে, মারতে দুজনকেই মেরেছে। দুজনকে মারার পরেই ওই যে চালাচ্ছিলো তার খুব ক্ষতি হয়েছে, মানে পা মানে হচ্ছে
কোথায় বাড়ি জানা গেছে? কোথায় বাড়ি?
হ্যাঁ, বাড়ি জানা আছে।
বাড়িটা আশপাশই হবে,
এই
একটা হচ্ছে শেরপুরে
বাড়িটা আশপাশে হয়ে হ্যাঁ, এটা না দৌলতপুর,
এই জায়গাটার নাম কি দাদা? এই জায়গাটার নাম কি?
দৌলতপুর বাবলাঢাল।
দৌলতপুর বাউলার ঢাল।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে আব্দুল মজিদ।
ছিল কী হয়েছিল?
একজন আসছিল আরামবাগ থেকে ঘর অর্জুনপাড়ায় বাড়ি, আর একজন শেরপুরে বাড়ি। তারপরে সামনে হেডলাইটটা গেছে, আর যে সাইলেন্সার যে ইটা আছে না, ওটা ভেঙে গেছে। আর যেই ছেলে যেটা হয়েছে যখন পুরো পাটা পুরো হাত দেখা যাচ্ছে, হাতটা গেছে। এইমাত্র পুলিশ মানে ফায়ার ব্রিগেড নিয়ে গেছে বাড়ি।
ফায়ার ব্রিগেড। কতজন ছিল তিনটে গাড়িতে?
তিনটে গাড়িতে তিনজনই ছিল।
একজন একজন করে?
হ্যাঁ, একজন একজন করে, একজন এদিকে আসছে আর একজন এদিকে আসছে। ওকে যখন মেরেছে, পাশে প্রথম মেরেছে, মারার পরে সুকান্তটাকে দিয়েছে, দেওয়ার পরে ছিটকে গেছে। ওদের দুজনকে তোলা হয়েছে, ওদের কিছু হয়নি অতটা।
মানে কিছু চোট ফোট লেগেছে একটু। আর এই যে ছেলেটা অ্যাক্সিডেন্ট বেশি করেছে, তার পুরো একবার হাত পা সব একবারে
ভেঙে গেছে নাকি?
ভেঙে গেছে পুরো, হাড়ে পুরো দেখা যাচ্ছে হাড়।
কী নাম দাদা আপনার?
সেই জাকির হোসেন।
দেখো দাদা, আমি ওই টাইমে থাকিনি।
এমনি যেটা শুনেছেন?
অ্যাক্সিডেন্ট হয়েছে এইটুকুন জানি, তার বেশি কিছু জানি না।
আপনাদের কে হয়?
আমি ওর কাকা হয়, কিন্তু ওই মোমেন্টে তো থাকিনি, তা তুমি কি করে জানবে?
কি নাম? কি নাম?
অমর রায়।
বাড়ি?
হ্যাঁ,
বাড়ি?
বাড়ি হচ্ছে আমার বাটার মোড়। দেখো যারা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।